এই যে দেখেন দিনাজপুর আমবাগান, এখানে আমি ডেড বডি নিয়ে আসছিলাম, তো এই আমবাগানটা দেখে আমি দাঁড়াইছি। এইটা হলো এই যে এই এই বাইদের এই বাগান। তো এই আমাদের এই কুমিল্লায় তো আমি গাছে তেমন একটা বোল দেখি নাই, মাশাআল্লাহ দেখেন কি পরিমাণ, এই যে এই সবগুলা বইল। তবে একটা জিনিস হলো কি, আমি এটা জানতাম না, এই যে এখন যে বইল আছে গাছে, এখনই নাকি গাছ কিনে নিছে। কয় বছরের লাগে? দুই বছরের লেগে কিনে নিছে।
দুই বছরের, হ্যাঁ, দুই লাখ টাকা।
দুই বছরের লেগে দুই লাখ টাকা দিয়ে কিনে নিছে। এটা বিশাল বড় একটা, আমি নিচ দিয়ে দেখাই, গাছ অনেক ছোট ছোট তো, বিশাল বড় বাগান। তো এত পাঁচ বিঘা তেত্রিশ শতক।
ও, পাঁচ বিঘা, তেত্রিশ শতকে পাঁচ বিঘা, এটা এক বিঘা।
তো এটা যদি দুই বছরের জন্য দুই লাখ টাকা দিয়ে, হ্যাঁ দুই লাখ টাকা দিয়ে নিয়ে নেয়, তো এটা পানির দামে আসলে মাগনা।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কুমিল্লায় কি পরিমাণ দাম, তাইলে এই এটা হইলো কি আম বললেন?
মাগনা তো। এটাই যে ইয়ে বললো, ওই যে কি হাড়ি ভাঙ্গা আছে, হাড়ি ভাঙ্গা আছে, তারপর আপনার ইয়েও আছে,
এই হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা। আর আমাদের কুমিল্লার বেশিরভাগ ব্যবসায়িকগুলাই এই অযথা হাড়িভাঙ্গা হাড়িভাঙ্গা বলে, আসলে তো অরিজিনাল হাড়িভাঙ্গা আমাদেরকে খাওয়ায় না, ঠিক আছে, মাঝে মধ্যে পাওয়া যায়।
হাড়ি ভাঙ্গা না,
তো এই হচ্ছে আসল হাড়িভাঙ্গার গাছ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হাড়ি ভাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে দেখেন কি পরিমাণ বোল গাছে, দেখেন এই যে দেখছেন কি পরিমাণ।
হুম হুম,
তবে আমার দুর্ভাগ্য, আমি আমের দিনে, তো আমের দিনে বলা যায় না আবার আসতেও পারি।
আমের টাইম আসবেন, আসে আম নিয়ে যান।
হ্যাঁ এদিকে আসা পরে তো, হ্যাঁ কোন, হ্যাঁ হ্যাঁ।
আমারও তাও হয়তো ভাই আসবে ওই কুমিল্লার থেকেই আম নেওয়ার জন্যে।
আবারও ওনার আপনার ওই যে ভাই বিয়া করাইছেন কুমিল্লা, কুমিল্লা বুড়িচং থানা ওনার ভাই বিয়া করাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুড়িচং থানা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমি দেখছি ওনার ভাইয়ের বউরে দেখছি কিছুক্ষণ আগে, যে বাগানেই বসে আছে। তো একদম ঠান্ডা পরিবেশ তো, খুব সুন্দর।
বুড়িচং থানা, হ্যাঁ।
আর ওই যে দেখেন আমি গাড়ি কোথায় রেখে আইছি, ওই যে ওই যে রাস্তার উপরে আমার গাড়ি।
এই ধানের গাছ আমার।
তো আপনাদেরকে দেখাইলাম। আর ওইদিকে হলো ভুট্টা ক্ষেত, প্রচুর পরিমাণে ভুট্টা ক্ষেত।
হুম হুম, এই যে এটা ওদিকে আমাদের ভুট্টা, ওই যে ভুট্টা গাছ, ওই যে
তো হ্যাঁ হ্যাঁ ভুট্টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে গাছে বাগানের ওই পাশে আবার ভুট্টা ভুট্টা আছে।
ভুট্টা গাছ। হ্যাঁ
তো অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর ছায়া।
হ্যাঁ,
আর এগুলোতে আসলে সারাদিনই ঘুরতে মনে হয়। আপনারা তো ঘুরতে ঘুরতে আপনাদের মন চায় না।
আরে সময় পাই না আমি, ওই যে পানি দেওয়া এসে করা, গরু আছে এগারোটা গরু।
<laughs> হ্যাঁ এগারোটা গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, এখন দশটা, কালকে ওই পরশু দিন একটা বিক্রি করছি।
হ্যাঁ ওনার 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 আবার দুই ভাই আছে সেনাবাহিনীতে, ওনার বাবাও সেনাবাহিনীতে ছিল।
হ্যাঁ,
আবার হ্যাঁ এক ভাই ডাক্তার, একটু আগে আমার সাথে কথা হয়েছে, হ্যাঁ উনিও খুব ভালো মানুষ, আমার সাথে কথা বললো খুব।
এক ভাই ডাক্তার,
দেখছেন একদম।
ওই যে ধানের গাছ, ওই যে ভুট্টার গাছ,
এই জন্যই মাঝে মধ্যে বলি যে কে যাইবেন আমার সাথে, একটু ঘুরতে আসেন, চলেন ঘুরে আসি, এই জন্যই বলি। এই দেখবেন এই জায়গায় আসলে যাইতে মনে চাইবে না।
পানি যাইতেছে, স্কিমের পানি যাইতেছে এই ধানের জমিতে।
ও এটা কি স্ক্রিনের পানি না? এই যে দেখেন কি পরিমাণে ক্লিয়ার পানি, এই যে এই যে একদম পরিষ্কার পানি, মেশিনের স্ক্রিনের পানি।
হ্যাঁ,
আর দেখছেন কত সুন্দর বল, এই যে
লেচুর বাগানে যাবেন কি?
হ্যাঁ, লিচুর বাগান ওই ওই পাশে লিচুর বাগান আছে।
আমাদেরই আছে ওই পাশে।
হ্যাঁ, এদিকেও আছে লিচুর বাগান।
চলেন যাই।
হ্যাঁ যামু, আমার আমার ভাই বন্ধুদেরকে একটু দেখাইতে হইব লিচুর বাগান।
হ্যাঁ আছেন।
তো ঠিক আছে, এই দেখছেন কি দারুণ বাগান, কত সুন্দর পরিবেশ, মাশাল্লাহ মাশাল্লাহ। তো ঠিক আছে, এই দিনাজপুর এত সুন্দর আম বাগান থেকে সাগর বাংলাদেশি,
ওই পাশে আমার বাগান আছে। হ্যাঁ, দিনাজপুর ঘোড়াঘাট থানা এটা, দিনাজপুর ঘোড়াঘাট থানা, গ্রামটার নাম কালুপুকুর।
দিনাজপুর, হ্যাঁ ঘোড়াঘাট থানা, গ্রামের নাম হচ্ছে কালোপুকুর।
কালুপুকুর, হ্যাঁ, দিনাজপুর জেলা।
তো ঠিক আছে, এই আমবাগান থেকে সাগর বাংলাদেশি, আসসালামু আলাইকুম।